আশা করি আমি মহিদুল ভাইয়ের কাছে আসছি একটা নতুন পেজকে ক্রিয়েট করার জন্য, এবং মহিদুল ভাই আমাকে কিছু ফেসবুকের গাইডলাইন্স দেবে, সে বিষয়ে আমি ধারণা নিয়ে যাব। ইনশাল্লাহ আমাকে সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।
ভাই, তোমার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আমরা রংপুরে একটি বিখ্যাত নদীতে শ্যুট নেওয়ার জন্য এসেছি। তো শ্যুট নেওয়া হচ্ছে।
তোমার সাহস যদি থাকে, বয়স কোনো ব্যাপার না, অতীতের ভুল থেকে শিক্ষা, ভুলে যেও না।
আচ্ছা, শুটে ক্যামেরা আছে শাহিন। আরেকজন ভাই আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। ভাই আমাদের হচ্ছে আমাদের পার্শ্ববর্তী একই গ্রামে, ধরতে গেলে গ্রাম একটু স্পেস, তবুও ভাই কিন্তু কাজ করবে, আপনারা সঙ্গে থাকবেন। যেহেতু ভাই আমি তাকে গ্রো করতে পারবো না, শুধু গাইড দিব, যদি কপালে লেখা থাকে তাহলে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবে। তো গাইড দিব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভাই, আজকে তার পেজ খোলা হবে। তো ভাই কিছু বলেন জোরে একটু। আর আমরা যেভাবে শুট করি, তো তাসফিয়া আপু কিন্তু আমাদেরকে কমেন্ট করছিল যে শাহিন কিসের জন্য সমালোচনা থেকে ইয়া করলো। তো শাহিন কিন্তু আজকে আমাদের সঙ্গে এসেছে, তো হচ্ছে ডিসকভারির ভিডিও করবে না, তো অ্যাকচুয়ালি এটা একটা সুখবর।
গ্রামের মানুষের অপমান সহ্য করেছি ভাই, আমি আর এলে ডিসকভারি করবো না। যাই হোক, স্ক্রিপ্ট নিয়ে যতটা দূর এগিয়ে যেতে পারি।
তো আমাদের হচ্ছে শুটারের জন্য কিন্তু ভাই তাকে বকা দিচ্ছে, আমাদের ক্যামেরাম্যানও ভিডিও করতেছে।
তো আমরা যে নদীটাতে গিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসার কারণে পরিবর্তন হয়েছে আবহাওয়াটা। তো মাশাআল্লাহ শুটিং করতে করতে আমরা কিন্তু হচ্ছে আমার ক্যামেরাম্যান যাই হচ্ছে আমাদের ভিডিওগুলো সিলেক্টেড করে তার ক্যামেরা করছি।
বলো, কি আসতেছে বলো। ভাই, আপনার কি ভিডিও আসতেছে বলো একটু।
আমার এই যে এই ভিডিওটি আসতেছে।
তো সবাই শ্যুট নিতে ব্যস্ত হয়ে যাচ্ছে, এই জন্য আমি আবার একটা ব্লগ ভিডিও করতেছি, যেহেতু লং ভিডিও নাই, এই টাইপের একটা লং ভিডিও শুরু করলাম। যেহেতু আমাদের সঙ্গে আরেকটা ভাই এসেছেন, অনেকদিন থেকে দেখা করার ইচ্ছা। তো এদিকে শাহিন আবার খিদের জন্য বসে পড়েছে, আমি যখন ভিডিও করলাম সে আবার দাঁড়ায় পড়লো। তো আজকের দিনটা অনেক ভালো ছিল। তো আমাদের সঙ্গে এই ভাইটা থাকার কারণে আমাদেরকে দিনটাও খুব ভালো হয়েছে, খুব সুন্দর করেছে দিনটি। শ্যুট নেওয়ার জন্য কিন্তু আমরা রেডি হয়ে গেলাম। তো যে ভাইটি আমাদের সঙ্গে এসেছে তার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। তো সে হচ্ছে একটা ভিডিও করলো, দেখুন।
আমাদের সঙ্গে আছেন দেখুন মহিদুল ভাই ভিডিও করতেছে।
তো শীঘ্রই ভিডিও আসতেছে আলামিন ভাইয়ের পেজে, যেহেতু পেজ ক্রিয়েট করা হয় না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবে।
মহিদুল ভাই।
আপনারা আলামিন ভাইয়ের সঙ্গে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, সাপোর্ট না পারলে কিন্তু গ্রো করবে না পেজ।
ইনশাল্লাহ ভাই আমার আর
আলামিন ভাইয়ের ব্যবহার আচরণ সব কিছুই আমাদের কাছে খুবই ভালো লাগলো। তো আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন সব সময়।
সবাই এই পেজটিতে সবাই ভালোবাসা সাপোর্ট করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের স্কিপের ভিডিওগুলো খুব শীঘ্রই আসতেছে, তো আপনাদের ভালোবাসায় আরও সামনে এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।